হাজী এরফান আলী চ্যারিটেবল ট্রাস্টের তরফ থেকে লালগোলা শেখালিপুর হাই স্কুলে প্রায় পাঁচশো নব্বই জন মাধ্যমিক পরীক্ষার্থীকে পেন, জলের বোতল, কভার ফাইল দিয়ে পরীক্ষার শেষ দিনে শুভেচ্ছা জ্ঞাপন করা হলো। এই প্রসঙ্গে কি বলেছেন ট্রাস্টের সাধারণ সম্পাদক গোলাম মঈদ্দিন খান, আমরা দেখব।
আজকে আমাদের কর্মসূচি বলতে প্রতি বছরের ন্যায় এবছরেও আমরা হাজী এরফান আলী চ্যারিটেবল ট্রাস্ট ও মোহাম্মদ সাইফুদ্দিন সাফু মেম্বার সাহেবের সহযোগিতায় প্রতি বছরের ন্যায় এবছর আমরা প্রতিটা সেন্টারে গিয়ে প্রত্যেকটা শিক্ষার্থীদের হাতে একটি করে জল, কেক, কলম এবং অ্যাডমিট কভার ফাইল তুলে দেওয়া হয় প্রতি বছর। সে বছরের ন্যায় এবারও প্রত্যেকটা সেন্টারে আমাদের দেওয়া হয়েছে। আজকে আমাদের শেষ কর্মসূচি শেষ দিন ছিল শেখালিপুর হাই স্কুলে। আজকে আমরা পাঁচশো নব্বই জন ছাত্রছাত্রীর হাতে আমরা পেন, জল, কেক, কভার ফাইল হাতে তুলে দিলাম। আমরা এই ট্রাস্ট থেকে পরিষেবা দিই বলতে আমাদের একটা সবচেয়ে বড় ভূমিকা আছে কি অক্সিজেন আমাদের চ্যারিটেবল ট্রাস্ট থেকে দেওয়া হয় চব্বিশ ঘন্টা, কোনো পয়সা নেওয়া হয় না। তারপরে সাবু মেম্বার সাহেব প্রত্যেকটা গরিব মানুষের পাশে দাঁড়ান। কোনো কোনো বোনের বিয়ের জন্য কিছু আর্থিক সমস্যা হলে সাবু মেম্বার সাহেব তার কাছে তার পাশে দাঁড়িয়ে তাদের সাহায্য করেন এবং দুস্থ ছাত্রছাত্রীদের আপনার পড়াশোনার খরচ যদি এই অসুবিধা হয় সাবু মেম্বার সাহেব তার পাশে দাঁড়ান। আমরা প্রত্যেকটা হ্যান্ডিক্যাপের যা লাগে, যা যতটুকু পারি আমরা সহযোগিতা করি এবং মানুষের অসুস্থ যারা আছে, বয়স্ক, তাদের ওষুধ পানি বা বিভিন্ন কাজে বা কারো ঘর পুড়ে গেল, কারো ঘর নেই, তো এসব বিষয়ে আমরা এগিয়ে যাই এবং সাবু মেম্বার সাহেব আমাদেরকে সহযোগিতা করে পাশে থাকেন।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and son jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and son jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and son jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.